চ্যানেল Euphoric Savvy থেকে। তো এই যে আপনারা অলরেডি আমার পেজে দেখেছেন আমি স্লিপার রেডি করছি, কিছু কিছু ব্যাগ রেডি করছি আপুদের জন্য। আমি একটা নতুন প্ল্যান বা নতুন কাজ, ইউনিক কিছু কাজ নামাচ্ছি। তো আপনারা হচ্ছে অবশ্যই অবশ্যই আমার পেজ Tajnin Creative স্কুলের সাথে থাকবেন। নতুন নতুন আইডিয়া এবং নতুন নতুন কাজ পেতে অবশ্যই হচ্ছে আমার পেজটা লাইক ফলো দিবেন। আর কেউ যদি ব্লক, বাটিক সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে অনেক ধরনের কাজ শিখতে চান, আমাদের কাছ থেকে শিখতে পারেন। আমার ট্রেনিং সেন্টার হচ্ছে জিসিমো সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট গলি, সেঙ্গুইন কোচিং সেন্টারের নিচতলায়। তো আশা করি আমাকে উৎসাহিত করবেন। সামনে আমরা অনেক ধরনের কাজ নিয়ে এগিয়ে যাওয়ার প্ল্যান করছি। তো ইউনিক চিন্তা এবং ইউনিক কিছু করার চিন্তাভাবনা আমার অনেক আগে থেকেই ছিল। এখন আমি চেষ্টা করছি এগুলো আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করার। তো সবাই আমার সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পিঙ্কি, এটা টুকরা, এখানে কতটুকু কাপড় আছে দেখো তো একটু।
আছে তিন গজ আছে।
আড়াই হাতের চেয়ে বেশি।